গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সৃষ্ট হওয়া অতি গভীর ঘূর্ণাবর্ত আস্তে আস্তে উত্তর পশ্চিমমুখী হয়ে আজকে সন্ধেবেলার মধ্যে কিন্তু বিহার ঝাড়খণ্ডের কাছাকাছি অবস্থান করবে। এর প্রভাবে কিন্তু আমাদের দক্ষিণের কয়েকটি উপকূলের জেলায় কিন্তু সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টা বেগে ঝোড়ো হাওয়ার সাথে ঝড় বৃষ্টি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আগামীকাল কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মৌসুমী অক্ষরেখা সক্রিয়তার জন্য। উত্তর বঙ্গোপসাগরে সৃষ্ট হওয়া অতি শক্তিশালী ঘূর্ণাবর্ত বর্তমানে কিন্তু বিহার ঝাড়খণ্ড অভিমুখী হয়েছে এবং আস্তে আস্তে আজকে সন্ধেবেলার মধ্যে কিন্তু এই সিস্টেমটি বিহার ঝাড়খণ্ডের কিন্তু কাছাকাছি অবস্থান করবে। এর প্রভাবে কিন্তু আজকে সন্ধেবেলার পর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা হলেও কমলে আগামী কিন্তু সাতাশ তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাথে কিন্তু আগামী পঁচিশে আগস্ট কিন্তু একটি লো প্রেশার এরিয়া অর্থাৎ কিন্তু একটি নিম্নচাপ তৈরি হচ্ছে উত্তর বঙ্গোপসাগর, সাথে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ এবং হচ্ছে উড়িষ্যার উপকূলে। বর্তমানে আবহাওয়ার যেটুকু আপডেট সেক্ষেত্রে কিন্তু আজকে অবধি কিন্তু এই ঘূর্ণাবর্তের পরোক্ষ প্রভাব আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে পড়ার সম্ভাবনা ছিল। বর্তমানে সকালবেলা থেকে কিন্তু আমরা যেটা দেখেছিলাম গতকাল রাত্রি থেকে শুরু করে কিন্তু আজকে দুপুরবেলা পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তে কিন্তু ঝড় বৃষ্টি বিক্ষিপ্তভাবে ঝোড়ো হাওয়ার সাথে লক্ষ্য করা গেছে। ইতিমধ্যে কিন্তু নিম্নচাপ ঘূর্ণাবর্ত আস্তে আস্তে কিন্তু উত্তর পশ্চিমমুখী হচ্ছে এবং আস্তে আস্তে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের যে প্রবণতাটা সেটা কিন্তু সন্ধ্যের পর থেকে কিছুটা হলেও কমার সম্ভাবনা এখনও পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে। তো বর্তমানে পঁচিশ তারিখ যে নিম্নচাপটি তৈরি হবে সেই নিম্নচাপটি কিন্তু পরোক্ষ গতিপথ কিন্তু এখনও সেরকমভাবে বলে দেওয়া যাচ্ছে না। তবে আশা করা যাচ্ছে বা এক্সপেক্ট করা যাচ্ছে যে উত্তর ওড়িশার সাথে কিন্তু দীঘার ঠিক মধ্যবর্তী স্থান করে নিম্নচাপটি তৈরি হওয়ার কিন্তু পসিবিলিটি বা সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে কিন্তু যে মনসুন ট্রাপ যেটা কিন্তু দীঘার কাছাকাছি করে কিন্তু অবস্থান করছে, এর জোড়া প্রভাবে সাথে ঘূর্ণাবর্তের অবস্থান, এর জোড়া ফলায় কিন্তু দক্ষিণবঙ্গে এই দুর্যোগ বা এই ঝড় বৃষ্টির মতো সম্ভাবনা তৈরি হয়েছে। এখনও পর্যন্ত সমগ্র কিন্তু দক্ষিণবঙ্গে যেরকম বৃষ্টিপাত হয়েছে সেখানে কিন্তু একশো মিলিমিটারের ওপর কিন্তু বৃষ্টিপাত অলরেডি কিন্তু কলকাতা সংলগ্ন কিন্তু জেলাগুলোতে হয়ে গেছে। এবং আজকে যদি আমরা একটু আপডেট দেখি বৃষ্টিপাতের আপডেট, সেক্ষেত্রে কিন্তু আজকে দুপুরবেলা অর্থাৎ কিন্তু মোটামুটি পাঁচটা পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। তবে আজকে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলা অর্থাৎ নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং হচ্ছে আমাদের হচ্ছে পূর্ব বর্ধমানে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আগামীকালও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের পাঁচটি জেলাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টিপাত কিন্তু আগামী সাতাশে আগস্ট পর্যন্ত কিন্তু কন্টিনিউ হবে। সাথে পঁচিশ তারিখ নিম্নচাপ এলে কিন্তু সেক্ষেত্রে আবারও বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে কিন্তু বাড়ার প্রবণতা বা সম্ভাবনাটি রয়েছে। আজকে সন্ধেবেলা যদি ছটার পর থেকে আমরা আপডেট দেখেন তাহলে সেক্ষেত্রে কিন্তু নিম্নচাপটি বা ঘূর্ণাবর্ত যাই বলেন না কেন ঘূর্ণাবর্ত কিন্তু আস্তে আস্তে কিন্তু আমাদের একদম পাটনা পূর্ণিয়ার ঠিক কাছাকাছি করে অবস্থান করবে। এর প্রভাবে কিন্তু কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার বেশ কয়েকটি প্রান্ত থেকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু আস্তে আস্তে কিন্তু কমতে থাকবে। এক্সেপ্ট এক্সপেক্ট করা যাচ্ছে আজকে রাত্রিবেলার মধ্যে কিন্তু নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত যাই বলেন না কেন তা কিন্তু একদম কিন্তু আমাদের পাটনার কাছাকাছি করে কিন্তু অবস্থান করবে এবং আস্তে আস্তে কিন্তু নিম্নচাপের ঘূর্ণাবর্তের প্রভাবটা কিন্তু কমতে থাকবে। যদি বর্তমানে বলা হয় আজকে কিন্তু তেইশ তারিখ, আজ পর্যন্ত কিন্তু মৎস্যজীবীদের জন্য কিন্তু উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন সমস্ত জায়গাতে কিন্তু যাওয়ার সম্ভাবনার জন্য যে মৎস্যজীবীদের জন্য রেড অ্যালার্ট বা ওয়ার্নিং জারি করে দেওয়া হয়েছিল। বর্তমানে যদি দেখান দেখাই তাহলে কিন্তু আমাদের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কিন্তু এই আমাদের যে দক্ষিণ চব্বিশ পরগনা যে উপকূলীয় জেলাগুলো রয়েছে এই জেলা জেলাগুলোতে কিন্তু সর্বোচ্চ কিন্তু পঞ্চাশ কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়ার সাথে কিন্তু ঝড় বৃষ্টি হচ্ছে। এর প্রভাবে কিন্তু উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন সমুদ্র উত্তাল থাকার জন্যই কিন্তু মৎস্যজীবীদের আজ পর্যন্ত কিন্তু ওয়ার্নিং দেওয়া হয়েছে। সেক্ষেত্রে কিন্তু আগামীকাল থেকে মৎস্যজীবীরা উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন সমুদ্রে যেতে পারলেও সেক্ষেত্রে কিন্তু আবার নিম্নচাপ তৈরি হলে কিন্তু ফিশারম্যানদের জন্য স্পেশালি ওয়ার্নিং তৈরি হবে। বর্তমানে যেটুকু আমরা বৃষ্টিপাতের মোড দেখছি সেক্ষেত্রে কিন্তু সন্ধ্যেবেলার পর থেকে বৃষ্টিপাত কিছুটা কমলেও একবারে বৃষ্টিপাত কমবে না। সেক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, ঠান্ডা শাওয়ার অ্যাক্টিভিটি মানে ঝিরঝিরে বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গের বিক্ষিপ্তভাবে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে যদি আমরা আগামীকালের রবিবারের আপডেট দেখি সেক্ষেত্রে কিন্তু আগামীকাল উপকূলের কয়েকটি জেলাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি আমরা আটটা নটা করে যদি আমরা সকালবেলার দিক করে দেখি তাহলে সেক্ষেত্রে কিন্তু আগামীকাল কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ চব্বিশ পরগনা যদি আমি একটু জুম আউট করি দেখতে পারবেন যে আমাদের কিন্তু কলকাতা, এদিকে হচ্ছে হুগলি, নদিয়া এবং হচ্ছে আমার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রামের কাছাকাছি কিন্তু আগামীকাল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল যেটুকু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কিন্তু আপ টু একদম বাঁকুড়া থেকে শুরু করে আমাদের কিন্তু পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে কিন্তু নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা সমস্ত যে জেলাগুলো দক্ষিণবঙ্গে রয়েছে সমস্ত জেলাতে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। কলকাতায় এখনও পর্যন্ত কিন্তু রেড মার্ক দেখাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এখনই কনফার্ম আপডেট দেওয়া যাচ্ছে না। আপাতত কিন্তু বৃষ্টিপাতের যেটুকু পরিমাণ বলছে প্রায় কলকাতায় কিন্তু আগামীকাল প্রায় বাইশ মিলিমিটারের কাছাকাছি কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে কিন্তু হুগলি, সাথে কিন্তু আমাদের নদিয়া কাছাকাছি কিন্তু মোটামুটি চৌত্রিশ মিলিমিটারের কাছাকাছি কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এক কথায় যদি বলেন যে বৃষ্টিপাত নিম্নচাপের ফলা যদি যদিও বা কেটে গেলেও যেহেতু মৌসুমি অক্ষরেখা অতি সক্রিয়, তার সাথে সাথে কিন্তু প্রচুর জলীয় বাষ্প নিম্নচাপ ছেড়ে গেছে, অর্থাৎ ঘূর্ণাবর্ত ছেড়ে গেছে, এর প্রভাবে কিন্তু এই বৃষ্টিপাত আগামী পঁচিশ তারিখ করে যদি আমি দেখাই তা দেখতে পাচ্ছেন যে এই একটি সিস্টেম বা একটি ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন আমি যদি দেখাই আগামী পঁচিশ তারিখ করে দেখতে পাচ্ছেন এই উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন ঠিক আমাদের উড়িষ্যা উপকূলের কাছাকাছি করে কিন্তু একটি ঘূর্ণির মতো অংশ তৈরি হচ্ছে। এটি পরবর্তীকালে কিন্তু একটি নিম্নচাপের রূপ নেবে, অর্থাৎ দীঘা থেকে একদম উত্তর বঙ্গোপসাগরের দীঘা থেকে শুরু করে কিন্তু একদম আমাদের ভুবনেশ্বরের ঠিক মধ্যবর্তী স্থান করে এই নিম্নচাপের অবস্থানের জেরে এই লো প্রেশার এরিয়াটি অবস্থান করবে এবং হচ্ছে দক্ষিণবঙ্গে কিন্তু আগামী সাতাশ তারিখ পর্যন্ত সমস্ত জেলাতেই কিন্তু বিক্ষিপ্তভাবে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার দক্ষিণবঙ্গের সম্ভাবনা রয়েছে। এখনও পর্যন্ত পঁচিশ তারিখের সিস্টেমটির যার প্রভাব দেখতে পাচ্ছি সেক্ষেত্রে কিন্তু পরোক্ষ প্রভাব এখনও পর্যন্ত কিন্তু উত্তর উড়িষ্যা সংলগ্ন কিন্তু অঞ্চলেই পড়ার সম্ভাবনা রয়েছে। এর অভিমুখ এখনও পর্যন্ত যেটুকু আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপটি, সেটি কিন্তু অনেকটা কিন্তু আমাদের একদম উত্তর উড়িষ্যামুখী, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু বঙ্গের উপকূলের কিন্তু কয়েকটি জেলাতে এই নিম্নচাপের প্রভাবে ভারী বৃষ্টিপাত হলেও হতে পারে। তার সাথে সাথে যদি আমরা একটা ক্লাউড ডেন্সিটি দেখি সেক্ষেত্রে কিন্তু আগামীকাল আজকে কিন্তু সারাদিনই দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা থাকবে, দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। সেক্ষেত্রে এখনই কিন্তু রোদ ঝলমলে পরিবেশ নেই। আগামীকাল থেকে একদম আগামী কিন্তু পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু আকাশ মেঘলা থাকবে। সেক্ষেত্রে এখনই রোদ ঝলমলে পরিবেশ তৈরি হওয়ার সম্ভাবনা এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গের জন্য নেই। সেক্ষেত্রে যদি আমরা একটু রেন অ্যাকুমুলেশনটা দেখি তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আগামী কিন্তু যদি মোটামুটি আগামী রবিবার এবং সোমবার পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্পেশালি কিন্তু পশ্চিমের জেলাতে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপাতত কিন্তু এইটুকুই রইল আপডেট। আগামীকাল নিম্নচাপে কীরকম কী গতিপথ গতিপথ তৈরি হতে পারে বা কেমন কী বৃষ্টিপাত হতে পারে তার অবশ্যই পরবর্তী ভিডিওর মাধ্যমে জানাবো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।